আলাইকুম, আবারও চলে এলাম হাবিব ব্রাদার্সে। একেবারে নিউ ডিজাইন, নতুনত্ব কিছু ডিজাইন আপনাদের জন্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম হাবিব ব্রাদার্সে। হাবিব ব্রাদার্স মানে একটা পাইকারি শোরুম। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের সুতি পাইকারি হোলসেল দোকান, এটা পাইকারি নিতে পারবেন। জয়পুরি আছে, কালামকারি আছে, লোন আছে, পাকিস্তানি যত ধরনের পাকিস্তানি ডিজাইনগুলো চান, ইন্ডিয়ান কটনের মধ্যে যা চান সব ধরনের আছে। আর এখন দেখাচ্ছি এটা হলো পিওর থ্রি পিসটার নাম হলো পিওর থ্রি পিস। স্লিপে কাজ আছে, পুরো বডিতে কাজ এবং নিচে কাজ আছে, আপনারা দেখতেছেন। কালারটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার। এটা হলো স্লিপটা, ভিতরে ইনার সেমি সব দেওয়াই থাকে, নিজের মাপ মতো সেলাই করে নিতে হবে। অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে নিউ ডিজাইন, নতুনত্ব, চতুর সাইডে কাজ আছে। এটার নাম হলো বুটিক্স। কালারগুলো দেখতেছেন আপনারা, অনেক সুন্দর কালার, চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ। এগুলোর প্রাইস কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা, যেহেতু এটা বুটিক্সের ড্রেস, উন্নত মানের, হ্যাঁ আইসি মাল, বুটিক্সের ড্রেস এগুলো, বুটিক্স থ্রি পিসের নামই বুটিক্স। এটাও বুটিক্সের আরেকটা ড্রেস, একেবারে নিউ লেটেস্ট, একদম আনকমন, নতুনত্ব, নিউ ডিজাইন। পিছনে সামনে সেম, আমি দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা পিছনে সামনে সেম, একেবারে নতুনত্ব। এগুলো আপনারা নেওয়ার জন্য একমাত্র হাবিব ব্রাদার্স চোখ রাখবেন। ভিতরে ইনার সেমিস দিতে পারবেন, আর আমাদের এসে এসে দোকানে এসে নিতে পারবেন, সেই ঠিকানাটা দেখাই দিচ্ছি। এবং আপনারা ভিডিও কলেও নিতে পারবেন, ভিডিও কলে নিতে পারেন। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, স্বাগতম। আমাদের এখানে এসে নেওয়ার জন্য এটা হলো এই সিক্স জিরো এইট, উপরের নাম্বারটা সিক্স জিরো এইট, এই নাম্বারটা হলো ইমো হোয়াটসঅ্যাপ করা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর এসে যারা নেবেন পাঁচশো চার, চার নাম্বার গলি, new super market, new market, Dhaka বারোশো পাঁচ। যে ডিজাইনটা আমরা দেখাইলাম ওটার কালার অ্যানাদার কালার। আর এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো আশি টাকা, আঠারোশো আশি। মনে রাখবেন এটা হোলসেল প্রাইস, কোনো রকম দামাদামি নেই, কোনো রকম বার্গেনিং নেই। কালার এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার, পাঁচটা কালারই নাইস এবং সুন্দর। আপনারা এগুলো আল্লাহর রহমতে নিয়ে অনেক সেল করতে পারবেন। একদম নতুন নিউ ডিজাইন, সোজা কথা, একদম লেটেস্ট, একেবারে লেটেস্ট নতুন ডিজাইন। আরেকটা ডিজাইন একেবারে আনকমন, একেবারে আনকমন এবং গরমের এত আরাম, মানে সম্পূর্ণ পাকিস্তানি ভার্সন, পাকিস্তানি ডিজাইন, সোজা কথা। পুরো কাজ করা আপনারা খেয়াল করে দেখেন, এটা যে ডিজাইন আছে আপনি হাত দিয়ে না ধরলে, কাছে না আসলে বুঝতে পারবে না কেউ ডিজাইন আছে। পুরোটাই কম্পিউটার কাজ করা, সিকোয়েন্স, কম্পিউটার সিকোয়েন্স বলা হয় এটাকে। পিছনে সামনে সেম, চাইলে সুন্নতি ড্রেস বানাতে পারেন, প্রত্যেকটা ড্রেস সুন্নতি হবে এবং ঘেরওয়ালা ড্রেস এটা। আর ওড়নাগুলো পুরোটাই কাজ করা, ওড়না, ওড়নাটার মধ্যে পুরোটাই কাজ করা এবং কালার হবে চারটা, পুরো ওড়নায় কাজ করা। এগুলি নামাজি কালামি এবং সুন্নতি ড্রেস, সোজা কথা। ওড়নাটা অনেক সুন্দর কাজ, ওড়নাটার এত সুন্দর কাজ, আপনি খালি ওড়না তো আর এরকম পাবেন না, পুরোটাই কম্পিউটার কাজ করা।
পুরাটাই কম্পিউটার কাজ করা। এটা হলো পাজামাটা, আর এটার কালার হবে চারটা, চারটা কালারই আপনার সামনে আমি শো করতেছি। আপনারা কষ্ট করে যারা নেবেন হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন, হাবিব ব্রাদার্স চ্যানেল দেখবেন, হাবিব ব্রাদার্সে চোখ রেখে হাবিব ব্রাদার্সে আসবেন। হাবিব ব্রাদার্স মানে একটা পাইকারি দোকান, হাবিব ব্রাদার্স মানে একটা হোলসেল দোকান। এখানে আসলে আপনারা অনেক কম প্রাইজে অনেক সুন্দর ড্রেস পাবেন। আরেকটা ড্রেস দেখাচ্ছি, একেবারে নিউ লেটেস্ট, এই যেটা, এটা হলো, এটারে বলা হয় আপনার ইয়ে কাপড়, সাদাবাহার। কাপড়টার নাম দিয়েছে সাদাবাহার, কাপড়টার নামই সাদাবাহার, এই কাপড়টার নাম আর কি। এগুলো নাম যাই হোক, কাপড়টা কিন্তু মানে গরমে আরাম এবং পুরাটাই কম্পিউটার করা ডিজাইনটা, আর কোনো আঠা চুমকি কিচ্ছু নেই, ফ্রেশ। এবং ওনার চতুর সাইডে কাজ করা, সিকোয়েন্স কম্পিউটার, ভিতরে ইনার সেমি সব দেওয়া। কালারগুলো আমরা শো করে দিচ্ছি। প্রাইস পড়বে মাত্র আঠারোশো নব্বই টাকা। এই যে কালারগুলো, এই যে কালার, এই যে কালার। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নেবেন এবং দ্রুত যোগাযোগ করবেন, কেন এগুলো তো সীমিত থাকবে না। হয়তোবা আপনারা যখন দেরি করে স্ক্রিনশট নেবেন হয়তো দেখবেন জিনিসটা থাকবে না। আরেকটা ড্রেস, এটাও পাকিস্তানি ডিজাইন, একেবারে নতুনত্ব, নিউ ডিজাইন, পিছনে সামনে সেম এবং নিচে খুব সুন্দর লেস করা, পিছনে সামনে দুই পাশেই লেস। আর এই পাজামাটা, এটার মজার বিষয় হলো পাজামা দিয়েও আপনি কিছু করতে পারবেন, যদি এক কালার পাজামা দিয়ে পরেন। আর সেট বানাইলে তো এটা সুন্দর হবে, বিউটি বিউটিফুল হবে, নাইস। এটা হলো ওড়নাটা, বড় ওড়না এবং একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, বড় ওড়না, ফ্রি সাইজ, খুবই সুন্দর একটা ওড়না। এই যে এটার কালার হবে সুন্দর সুন্দর কালার, এই একটা কালার, এই একটা কালার। এটা পড়বে আপনার গিয়ে উনিশশো বিশ টাকা, উনিশশো বিশ, চারটা কালার উনিশশো বিশ। প্রাইসগুলো মেহরবানি করে খেয়াল রাখবেন, প্রাইসগুলো যদি খেয়াল না রাখেন। যে আরেকটা ডিজাইন আপনাদের অনেক চাহিদা, যে ছোট ছোট ফুলের মধ্যে কিছু ডিজাইন দেখান, খেয়াল করে আপনারা দেখেন পুরো বডিতে কিন্তু কাজ, কাজটা হলো সিকোয়েন্স কম্পিউটার বলা হয় এটাকে, নতুন বের হয়েছে একবারে নিউ। আর চাইলে সুন্নতি ড্রেস হবে, যেহেতু ঘের বেশি অনেক, স্লিপের কাপড় আলাদা। আর ওড়নাটা কি বলবো, পুরো ওড়নায় মানে গর্জিয়াস কাজ করা, ওড়নাটা নামাজি কালামি ওড়না এবং গরমের মানে আরাম, যত গরম পড়ুক মানে আল্লাহর রহমতে গরম তো আল্লাহ দেয়, ঠান্ডাও আল্লাহ দেয়, যত গরম পড়ুক এই যে এগুলো মনে করেন আপনার গরমের মধ্যে গায়ে দিবেন, মনে হবে না যে গায়ে আছে, এত আরাম। আর পুরাটাই কিন্তু কাজ করা, আপনারা খেয়াল করছেন কি আমি জানি না, পুরাটাই কম্পিউটার কাজ করা ওড়নাটা, মানে এটা কাছে আসলে আপনি বুঝতে পারবেন, আর আপনার কাছে আরাম লাগবে, মনে হবে না যে এটা গায়ে আছে, এতটা আরাম, এতটা কম্পিউটার। এই যে এই একটা কোয়ালিটি। তো আপনারা হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন, হাবিব ব্রাদার্সে আসার জন্য এটা হলো ঠিকানা। আর সারা বাংলাদেশ থেকে এই সিক্স জিরো এইট এই নাম্বারে আপনি অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।